দেখি আমাদের এই প্রতিযোগী কি করে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, বিমানের সাথে ঝুলে ঝুলে পায়ে বল দিয়ে আসছে। দেখি রিসিভারে বাঁধবে কে? একটুর জন্য মিস হয়ে গেছে ভাই, উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে চলে যাবেন আপনি, শক্ত করে বিমান ধরবেন আর পায়ের বলের দিকে খেয়াল রাখবেন আর টার্গেট করবেন সামনে রিসিভার, রিসিভারে বল বাঁধাতে হবে। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে বল ধরবেন, চেষ্টা করবেন বিমানে ঝুলে থেকে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হওয়া। দেখি পারবে কি? খুবই সুন্দরভাবে বলটা ছেড়েছিলেন কিন্তু রিসিভার বাঁধিয়ে রাখেনি। মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন। এবারে দেখার পালা আমাদের এই ভাই কি পারবে বিমানে ঝুলে বল পায় রিসিভারে ফেলে বিজয়ী হতে। খুব সুন্দরভাবে চলে এসেছে, সুন্দরভাবে বল ছেড়েছিল কিন্তু রিসিভারে বল বাঁধাতে পারেনি। মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই সামনের দিকে চলে যাবেন। মনোযোগ দিয়ে চেষ্টা করলে বিজয়ী হওয়া সম্ভব। কঠোর মনোযোগ, কঠোর মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে। দেখি পারবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে, বলটাও পানিতে চলে গেছে। মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। হাত দিয়ে শক্ত করে ধরেছে বিমান আর পা দিয়ে ধরেছে বল। দেখি বিমানে ঝুলে বল পায়ে দিয়ে দেখি রিসিভারে ফেলে বিজয়ী হতে পারবে কি? দর্শক বন্ধুরা দেখতে থাকুন। মনোযোগ দিয়ে চেষ্টা করলেই খেলায় সফল হওয়া সম্ভব। আবারও দেখিয়ে দিয়েছেন আমাদের এই প্রতিযোগী, খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি টর্নেডো ভ্যান। মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে আমাদের এই প্রতিযোগী। পুরস্কার জিতে কেমন লাগছে?
খুব ভালো,
ভালো লাগছে। এক সাইডে চলে যাবেন। এবারে দেখি আমাদের এই ভাই কি করবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। আমাদের এই ভাই কিন্তু মনোযোগ দিয়ে চেষ্টা করে সফল হয়েছে, বিজয় হয়েছে এই মজার খেলায়। রিসিভারে বল বাঁধিয়ে বিজয় হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেলে ভাই জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। ভাই লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। ভাইয়ের জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। ভাইও কিন্তু বিমানে বল নিয়ে চলে আসতেছে রিসিভারের দিকে, দেখি রিসিভারে ফেলতে পারবে কি? একটুর জন্য মিস হয়ে গেছে, রিসিভারে বাঁধাতে পারেনি। চলে আসেন ভাই এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সামনের দিকে চলে যাবেন ভাই, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করবেন সুন্দর করে বলের দিকে খেয়াল, রিসিভারের দিকে খেয়াল রাখবেন। বল নিয়ে এসে রিসিভারে ফেলতে হবে, যাবেন। একটুর জন্য ভাইয়ের মিস হয়ে গেছে। ভাই উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এবার সুন্দর করে সামনের দিকে আগান, দেখি খুবই সুন্দরভাবে পায়ে বল বাঁধিয়ে নিয়েছে দর্শক বন্ধুরা, দেখেছেন ঝুলছে বিমানের সাথে আর আসছে রিসিভারের কাছে। খুবই সুন্দরভাবে চেষ্টা করেছিল, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সফল হতে পারেনি। মিস, উঠে আসেন আপনি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন আপনি। বীর সৈনিকের মতো বিমানের সাথে ঝুলছে, পায়ে বল দিয়ে মনে হচ্ছে বোমা মেরে দেবে রিসিভারে, একটুর জন্য হলো না। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। ভাই এক সাইডে দাঁড়াবেন, তাড়াহুড়ো করবেন না, হ্যাঁ মনোযোগ দিয়ে চেষ্টা করবেন সুন্দরভাবে। এবং গতিতে ছুটে আসছে বিমান, বিমানেই কিন্তু ঝুলছে প্রতিযোগী, আর প্রতিযোগীর পায়ে রয়েছে বল। রিসিভারে বাঁধাতে পারলেই হয়ে যেত বিজয়ী, কিন্তু বাঁধাতে পারেনি। মিস, উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো না করে মনোযোগ দিয়ে চেষ্টা করবেন। পায়ের বল নিয়ে রিসিভারে ফেলানো, রিসিভারে বল ফেলতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন। দেখা যাবে। ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে চেষ্টা করেছিল, মনোযোগ দিয়েছিল খেলার উপরে, কিন্তু রিসিভারে বল বাঁধাতে পারেনি। মিস, উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
শান্ত নিয়ে লাগবে না, একটু আগে করেছি।
এক সাইডে চলে যাবেন ভাই, তাড়াহুড়ো করবেন না। হ্যাঁ ঝুলছে ভাই ও বিমানে, আর পায়ে কিন্তু রয়েছে ফুটবল। বল দেখি রিসিভারে ফেলে বিজয়ী হতে পারে কিনা দর্শক বন্ধুরা, দেখতে থাকেন। ভাই কিন্তু সুপারম্যানের মতো উড়ে এসে রিসিভারে বল বাঁধিয়ে আনন্দ করছে, বিজয়ী হয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন,
দশ লিটার।
এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। পায়ের বলের দিকে খেয়াল রাখবেন, বল যেন ছুটে না যায়। বিমানে ঝুলে ঝুলে পায়ে বল বাঁধিয়ে রিসিভারে বাঁধাতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। দেখি শেষ পর্যন্ত পারবে কি যাবে। সাবাস! কাকা কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়েছে, বিজয়ী হয়েছে আমাদের এই কাকা। উঠে আসেন কাকা, আপনার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। পুরস্কারের টেবিলে চলে যান, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে কাকা, তাই তো জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি বিমানে ঝুলে পায়ে বল বাঁধিয়ে রিসিভারে ফেলার মজার খেলা। দেখি ভাই কি পারবে রিসিভারে বল ফেলে বিজয়ী হতে? একটুর জন্য মিস হয়ে গেছে। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বিমানে ঝুলে পায়ে করে বল নিয়ে বল নিয়ে এসেছিল, কিন্তু রিসিভারে ফেলতে পারেনি। মিস। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পুরস্কার টেবিলে চলে যান। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে হাফ লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক কেজি মসুরের ডাল। এক সাইডে চলে যাবেন। দেখি প্রস্তুত নিয়ে ঝুলছে ভাই, হাতে বিমান ধরে আছে আর পায়ে বল। দেখি রিসিভারে বাঁধাতে পারবে কি না। রিসিভারের বাধায় বল কিন্তু বাইরে চলে গেছে। মিস। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পারবেন। হ্যাঁ, উড়াল দিয়েছে বিমান, ঝুলছে বিমান ধরে আমাদের প্রতিযোগী পায়ে রয়েছে বল। দেখি রিসিভারে বাঁধাতে পারবে কে? একটুর জন্য মিস হয়ে গেছে ভাই। উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন ভাই। সুন্দর করে চেষ্টা করবেন মনোযোগ দিয়ে, বল যেন কিছুতেই পা থেকে ছুটে না যায়, আর খেয়াল রাখতে হবে হাত যেন বিমান থেকে না ছোটে। রিসিভারে বল ফেলতে হবে। চেষ্টা করেছিল রিসিভারে বল ফেলার, কিন্তু পারেনি। মিস। চলে আসেন পুরস্কার টেবিলে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। দেখি বিমানে ঝুলে গিয়েছে ভাইও, দেখি পায়ে বল বাঁধিয়ে নিয়েছে, রিসিভারে ফেলতে পারবে কি? দেখা যাবে।
ভাইও কিন্তু মনোযোগ দিয়ে চেষ্টা করেছিল, কিন্তু রিসিভারে বল বাঁধাতে পারেনি। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো Half litre soybean তেলের বোতল।
Thank you.
তার জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি এবারে আমাদের এই ভাই কি করবে, বিমানের জন্য পায়ে বল দিয়েছে, রিসিভারে বাঁধাতে পারবে কি? দেখা যাবে। মিস, ভাই উঠে আসেন, একটুর জন্য মিস করে ফেলেছেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন। দেখি আমাদের এই প্রতিযোগী কি করবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন, পারবে কি রিসিভারে বল বাঁধাতে? দেখা যাবে। সবাই আমাদের এই প্রতিযোগী কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ।
Yes, জিতছি, yes, জিতছি।
ভাই একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা আমাদের এই প্রতিযোগীর জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসেবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল।
Yes.
আমাদের এই প্রতিযোগী জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। সুন্দর করে প্রতিযোগীর হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন।
শান্ত শান্ত।
দেখা যাবে, ভাইও কিন্তু চেষ্টা করছে। যাবে, রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। এই টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, কঠোর পরিশ্রম আর ধৈর্য সাফল্যের চাবিকাঠি আবারও প্রমাণ করে দিয়েছে আমাদের এই প্রতিযোগী। এক সাইডে চলে যাবেন ভাই। দেখা যাবে আমাদের এই প্রতিযোগী কি পারবে রিসিভারে বল বাঁধাতে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। যাবে, বল পানিতে পড়ে গেছে, ভাইও কিন্তু পানিতে পড়ে গেছে। উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। এবারে বিমানে ঝোলার পালা। দেখি ঝুলছে কাকা, পায়ের সাথে বল রয়েছে, দেখি বল কি রিসিভারে বাঁধাতে পারবে নাকি? দর্শক বন্ধুরা দেখা যাবে। মিস, উঠে আসেন কাকা, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা সামনের দিকে চলে যাবেন, পা দিয়ে শক্ত করে বল ধরবেন আর হাত দিয়ে ধরবেন বিমান। ধীরে ধীরে যেতে হবে, রিসিভারে বল ফেলতে হবে। রিসিভারে বল ফেলতে পারলে কিন্তু বিজয়ী হয়ে যাবেন। রিসিভারের কাছে আসার আগেই বল কিন্তু পা থেকে ছুটে গিয়েছিল, তার মানে বলটা সুন্দরভাবে ধরা হয়নি। উঠে আসেন আপনি, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন আপনি। হ্যাঁ, সুন্দর করে বিমানে ঝুলে গিয়েছে আমাদের এই ভাইও, পায়ে কিন্তু বল ফেলছে, দেখি রিসিভারে বাঁধাতে পারবে কি না। রিসিভারে।
কাছে আসার অনেকটা দূরেই বল ফেলে দিয়েছে এবং নিজেও বিমান থেকে পড়ে গিয়েছে। মিস, উঠে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে দাঁড়াবেন, দেখি সুন্দর করে মনোযোগ দিয়ে খেলবেন, পায়ে বল শক্ত করে ধরবেন আর বিমানে ছুটে ঢুকে রিসিভারে বল বাঁধানোর চেষ্টা করবেন। মিস, রিসিভারের কাছে আসার আগেই ভাইয়ের পা থেকে বল ছুটে গেছে। ভাই উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। দেখি এবারে দেখার পালা, কি করবে আমাদের এই কাকা। কাকা কি পারবে বল রিসিভারে ফেলতে নাকি বাইরে চলে যাবে? সাবাস, কাকা কিন্তু সুন্দরভাবে বল রিসিভারে বাঁধিয়ে দিয়েছে, বিজয়ী হয়েছে আমাদের এই কাকা। দেখেন দর্শক বন্ধুরা, কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। একটি টোকেন উঠাবেন, এদিকে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে কাকার জন্য রয়েছে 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 হলো দুই কেজি আটা, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে।
Thank you,
একসাথে অনেকগুলো পুরস্কার জিতে কাকা খুশি লাগছে তো?
খুব ভালো লাগছে, খুব।
এক সাইডে চলে যাবেন। দেখছি আরো একজন প্রতিযোগীর খেলা, দেখবো শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। যাবে, সাবাস। আমাদের এই প্রতিযোগীও কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়েছে। দেখেছেন দর্শক বন্ধুরা, ভাই বিজয়ী হয়েছে, পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, এক কেজি আটা, এক কেজি মসুরের ডাল, এক কেজি চিনি, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে।
Thank you, আপনাকে ধন্যবাদ,
কেমন লাগছে ভাই?
খুবই ভালো লাগছে।
এক সাইডে চলে যাবেন। এবারে দেখার পালা দর্শক বন্ধুরা, আমাদের শেষের প্রতিযোগী কি পারবে বিমানে ঝুলে পায়ে বল বাঁধিয়ে রিসিভারে ফেলে বিজয়ী হতে? দেখা যাবে। চলে আসেন কাকা, উঠে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলা আপনাদের কাছে কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।